ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে পরম পূজনীয় স্বামী মহাতপানন্দজি মহারাজের একটি অসাধারণ লেখা মন এক মন্দির, সেই নিয়েই সৎকথায় প্রতিদিনের মনন সম্পন্ন করব। এবং এই প্রসঙ্গে পূজনীয় মহারাজের চরণেও আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। আমরা সবসময় আমাদের মন নিয়ে খুব চিন্তিত থাকি। যদিও এটি মহারাজ লেখেননি, আমি তার ভূমিকায় একটু বলছি যে মনের অবস্থান, ধর্ম, এটি নিয়ে ভারতীয় সনাতন শাস্ত্রে অনেক কথাই রয়েছে। এবং দেখবেন সব সময় একটা তরঙ্গায়িত হ্রদের মতন আমাদের মনের সর্বদা একটা চিন্তার তরঙ্গ উঠছে। আমরা যে চিন্তা করি, বিচার করি, অনুভব করি, সেটা কিন্তু একটা সূক্ষ্ম সত্তার দ্বারা, এবং সেটিই হচ্ছে মন। মনের এই দোদুল্যমান অবস্থা বেদান্ত সারে খুব সুন্দর করে বলছে, মনো নাম সংকল্প বিকল্পাত্মিকান্তঃকরণবৃত্তি। অর্থাৎ মনের স্বাভাবিক ধর্মই হচ্ছে ব্যক্তিকে সংশয় আবেশে রাখা। একবার কোনো সংকল্প নেওয়ার পরেই তার বিপরীত ভাব, বিকল্প তৈরি হয়ে যায়। এভাবে কোনো কিছু স্থির না করতে পারাই মনের ধর্ম। অবশেষে বুদ্ধি বিচার করে স্থির সিদ্ধান্ত নেয় এবং সেইভাবে মানুষকে পরিচালিত করে। তবে মন, বুদ্ধি, চিত্ত আর অহংকার, এদের একটা নিবিড় সম্পর্ক আছে এবং এরা একই অন্তঃকরণের কার্যভেদে বিভিন্ন নাম। যদিও স্থূল অর্থে অনেক সময় এদের আলাদাভাবে না দেখে আমরা একই শব্দ মন বলেই নির্দেশ করে থাকি। যেমন ভালো বা মন্দবোধ বা বিবেচনা শক্তি বুদ্ধির অন্তর্গত হলেও আমরা ব্যবহারিক অর্থে তা মনের কাজ বলেই উল্লেখ করে থাকি। ঠিক তেমনি মন তো মন্দির, কারণ শ্রীরামকৃষ্ণদেবও বারবার এই মনের ওপর জোর দিয়েছেন। শুধু ঠাকুর কেন, সমস্ত সাধকরা এই মনের কথা, মনের ওপর জোর দিয়েছেন। এমনকি সংসারও ভালোভাবে করতে গেলে মন দিয়ে করতে হয়, কাজ করতে গেলে ভালোভাবে মন দিয়ে করতে হয়, পুজো পাঠ করতে যাই করতে হবে মন, মন যেন একটা উপাদান, একবারে প্রাইম ইনস্ট্রুমেন্ট।
ঠিক অপরদিকে মন্দির, মন্দিরের প্রধান আকর্ষণই হচ্ছে বিগ্রহ এবং তারপরেই মন্দিরের গঠন, তার পারিপার্শ্বিক পরিবেশ। প্রধান বিগ্রহের সঙ্গে উপদেবতাদের অবস্থিতিও কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মন্দিরের সাথে পবিত্রতা, শান্তি এগুলি জড়িত। ভারতীয় সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ভাস্কর্যে, এমনকি দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গেও কোনো না কোনোভাবে ধর্ম তথা মন্দির, মসজিদ, গির্জার এক অদ্ভুত যোগসূত্র আছে। তাই একটি প্রচলিত প্রবাদ ভারতীয়দের সঙ্গে জড়িয়ে আছে, এরা জন্মায় ধর্ম নিয়ে, এমনকি মৃত্যু এদের ধর্মকে নিয়েই। মন্দিরের সঙ্গে যেমন দেবদেবীর ঐকান্তিক সম্পর্ক, মনের সঙ্গেও মানুষের তেমনি গভীর সম্পর্ক। কারণ মানুষ ছাড়া অন্য প্রাণীরা মন নিয়ে তত ব্যস্ত নয়। তাই বলা হয় মননশীল বলেই মানুষ, যার মন ভালো সেই ভালো মানুষ। তাই মনের সুস্থতাই হচ্ছে ব্যক্তির সুস্থতার সংজ্ঞা। মন্দির পরিষ্কার এবং সুন্দর হলে তবেই দেবতা যেমন বিরাজিত হন, তেমনি মনোরূপ মন্দির শুদ্ধ হলেই আত্মার দেবত্ব প্রকাশিত হবে। এদিক থেকে বিচার করলে মনকে মন্দিরের সঙ্গে তুলনা করা যায়। তেমনি বৈসাদৃশ্য আছে, যেমন মনের চঞ্চলতা স্বাভাবিক, কিন্তু মন্দির স্থির। মন সূক্ষ্ম জড়, অপরদিকে মন্দির স্থূল জড়। তবে মন যেমন ব্যক্তির ভাব বহন করে, মন্দিরও তেমনি দেবদেবীর ভাবের আংশিক প্রকাশক। মন্দিরের বিগ্রহই প্রধান, মনোমন্দিরে সেরকম আত্মাই প্রধান। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এই চারের একত্র অধিষ্ঠান আমাদের অন্তঃকরণ, যাকে এক কথায় আমরা মন বলি, তার অধিষ্ঠাতা হলেন আত্মা। শাস্ত্রে সাধারণত দেহকেই মন্দিরের সঙ্গে তুলনা করা হয়েছে। উপনিষদে বলা হয়েছে, মৈত্রেয়ী উপনিষদে, দেহ দেবালয় প্রোক্ত সজীব কেবল শিব, অর্থাৎ দেহকে দেবালয় বলা হয়, দেহে অবস্থিত জীবই আত্মাই হচ্ছে শিব। মল্লবীর, ভার উত্তোলনকারী, ব্যায়ামবীর প্রভৃতি গোষ্ঠীতে এই ধারণাই প্রচলিত। তাদের ধারণায় দেহটা মন্দির, আর দেহে অবস্থিত শক্তি স্বয়ং মহাবীর হনুমানেরই শক্তি। এবং মনের সঙ্গে এই দেহের অদ্ভুত সম্পর্ক রয়েছে। আমাদের কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়কে মনই নিয়ন্ত্রণ করে। মনের ভাব অনুযায়ী আমাদের দৈহিক পরিবর্তন ঘটে। স্বামীজি বলছেন, মন জড়ে রূপান্তরিত হয়, আবার জড়ও মনে রূপান্তরিত হয়। কেবল শরীরে কোনো কর্ম সম্ভব নয়, যেমন স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া কেবল জীবের পক্ষেই সম্ভব।
অনেক সাধকের সাধনকালে দেহ অনুভূতি অতিক্রমের ঘটনা এই সচেতন মনের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টারই ফলে ঘটে থাকে। মনের কামনা বাসনা অনুযায়ী আমাদের দৈহিক পরিবর্তন ঘটে। দেবদেবী এবং অসুরের রূপকল্পনায় আমরা বিভিন্নতা দেখি। দেবতারা সুন্দর, জ্যোতির্ময়, অসুরেরা কালো, কুৎসিত। ভগবান বুদ্ধদেবের আমরা সেই সুন্দর মূর্তি দেখতে পাই। জগতের বিশেষ বিশেষ ভাবগুলোই এই প্রতীকের মাধ্যমেই প্রকাশিত। মানুষ সেই সব প্রকাশকে মনে ধারণা করে এবং সেই ভাব প্রাপ্ত হয়। তাই মনই হচ্ছে মূল। এই মনকে আমরা সেই অর্থে, যেহেতু মনেই ভাবের প্রকাশ, মনেই আত্মার প্রকাশ বা বিকাশ, সেই অর্থে আমরা মনকেও মন্দির বা দেবালয়ের সঙ্গে তুলনা করতে পারি। মন সদা সর্বদা চঞ্চল, আবার গভীর রহস্যপূর্ণ। তাই মনের প্রকৃতি বা ধর্ম নির্ণয় করা খুবই কঠিন। আলোর দুটো ধর্ম আছে, তরঙ্গ এবং কণা। জড়বস্তু হয়েও গতির ধর্ম সেখানে পরিলক্ষিত হয়। মন আরও সূক্ষ্ম জড়বস্তু, তাই আরও বেশি গতিশীল। সে কখন যে কোথায় অবস্থান করবে তা নির্ণয় করাই খুব কঠিন। মনের কার্য একদিকে বিচারশীলতা, যখন তার অবস্থান বলা হয় মস্তিষ্কে, আবার প্রেম, দয়া, ক্ষমা এটাও এক প্রকার কার্য যখন সেটি হৃদয়ে অবস্থিত। মৃত্যুর সঙ্গে সঙ্গেই মন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সূক্ষ্মতর অবস্থায় জীবাত্মার অনুগমন করে। স্বামীজি সেটি বলেছেন জ্ঞানযোগ প্রবেশিকা বক্তৃতায়। সেজন্য মনের সঙ্গে বাইরের এই দৃশ্যমান জগতের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আমাদের অন্তর্জগতের প্রতিফলনই হচ্ছে এই বহির্জগৎ। অন্তরের বাসনাই আমাদের কর্মে প্রবৃত্ত করে। ইন্দ্রিয়ের স্বাভাবিক আকর্ষণ বাইরের বস্তু জগতের প্রতি। জগতের সমুদয় বস্তু প্রকাশিত হয় নাম আর রূপে। নামরূপ ছাড়া আমাদের কোনো ধারণাই আসে না। জগৎ দুটো, একটা অন্তর্জগৎ আর বহির্জগৎ। বহির্জগতে আমরা ইন্দ্রিয় এবং মনের সাহায্যে ধারণা করি। স্বাভাবিক অবস্থায় ইন্দ্রিয় জ্ঞান সকলের ক্ষেত্রেই এক। অন্ধের ক্ষেত্রে জগৎ আলোকহীন। অপরদিকে কোনো বস্তু যদি পূর্বার্জিত হয়, অভিজ্ঞতা এবং মনের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে থাকে, তখন সেটি অন্তর্জগৎ। মনের প্রকৃতি যেহেতু চঞ্চল, সে তার স্বভাবে প্রতিনিয়তই বিষয় থেকে বিষয়ান্তরে গমন করে। প্রত্যেক ব্যক্তির এই দেহ মনের গঠন এবং সংস্কার ভিন্ন। তার উপরে নির্ভর করে ব্যক্তির চিন্তা, ভাবনা এবং কর্মের প্রবৃত্তি। তাই স্থান কাল ভেদে ব্যক্তিতে ব্যক্তিতে অনুভবে পার্থক্য দেখা যায়। বস্তু জগতে কোনো পরিবর্তন ঘটে না, সে তার নিজস্বতা নিয়েই থাকে, কিন্তু ব্যক্তি বিশেষের অনুভব পৃথক হয়ে যায়। তেমনি স্থানকালের পরিবর্তনে এই একই ব্যক্তির ক্ষেত্রেও অনুভবের বদল ঘটে। মন্দিরের ধারণা ভারতীয়রা জন্মসূত্রেই পেয়েছে।
জীবনের দুঃখ, বিষাদ, মানসিক যন্ত্রণায় স্বস্তি পেতে আমরা মন্দিরে যাই শান্তির খোঁজে। শান্তি একটা মানসিক অবস্থা হলেও স্থানের মহিমাকে অস্বীকার করা যায় না। শান্ত পরিবেশ যেমন মন্দির, নির্জন স্থান, হিমালয় মনকে শান্ত করে। পরিবেশ মনকে প্রভাবিত করে, আবার মনও পরিবেশকে প্রভাবিত করে। সাধু সন্তদের উপস্থিতি তীর্থের পরিবেশকে যেমন প্রভাবিত করে, তেমনি মন্দির, মসজিদ, গির্জা তার নির্জনতা, পরিচ্ছন্নতা, দিব্য আবির্ভাব একই সঙ্গে মনকে প্রভাবিত করে। সেই তথা মানব জীবনের উৎকর্ষ সাধনে গভীর প্রভাব বিস্তার করে। মানসিক উৎকর্ষের সঙ্গে সঙ্গেই মানব শরীরই মন্দিরে পরিণত হয়। বস্তুত জগতের এই মহান আধ্যাত্মিক পুরুষেরা তপস্যা এবং আত্মত্যাগের দ্বারা নিজেদেরকেই মন্দিরে পরিণত করেছেন। তারাই মন্দিরের বিগ্রহ রূপে পূজিত হন। স্বামীজি বলছেন, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু, শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন, দুর্বলতাই অবিরাম দুঃখ এবং উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। জাগতিক সুখ আমাদের লক্ষ্য নয়। ভারতীয় শাস্ত্রমতে মানব জীবনের চরম উদ্দেশ্য হচ্ছে মুক্তি লাভ, এবং এই মুক্তি মনের। ঠাকুর সেই জন্য বলছেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমাদের মনকে তাই ধীরে ধীরে মন্দিরের মতন করে গড়ে তুলতে হবে। মন্দিরকে যেমন সুদৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হতে হয়, না হলে সেটা বন্যায়, ঝড়ে, ভূমিকম্পে ভূপতিত হয়, মনকেও সেরকম সুদৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হতে হবে। সেটা কি? প্রথম, মনকে এই সুস্থ সবল কর্মক্ষম শরীরেরকেই ভিত্তি করে প্রতিষ্ঠিত করতে হবে, অর্থাৎ শরীরটাকে শক্ত করতে হবে। সুস্থ শরীরেই সুস্থ মনের বাস। শরীর দুর্বল হলে মনকে নিয়ন্ত্রণে আনা বেশ কষ্টকর। তাই পুষ্টিকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, শারীরিক পরিশ্রমের সাহায্যে শরীরকে সুস্থ রাখতে হবে। দ্বিতীয়ত, মন্দির যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, মনটাকেও তেমনি নির্মল এবং পরিশুদ্ধ করতে হবে। স্বামীজি সেটিকেই বলেছেন চিত্তশুদ্ধি, এবং তার প্রবর্তিত চারটি যোগ এবং তার সমন্বয়ের মাধ্যমেই চিত্তশুদ্ধি সম্ভব। ভক্তিযোগে ভগবানের প্রতি ভালোবাসায়, রাজযোগে ধ্যানের মাধ্যমে, জ্ঞানযোগে বিচারের মাধ্যমে আর কর্মযোগে নিঃস্বার্থ সেবার মাধ্যমেই এই চিত্তশুদ্ধি হয়। এবং এদের মধ্যে কর্মযোগ বা পরোপকারমূলক সেবার ওপর স্বামীজি গুরুত্ব দিয়ে বলেছেন, পরোপকারী জীবন পরহিত চেষ্টার অভাবে মৃত্যু। আর তৃতীয়, মন্দিরকে শুধু পরিচ্ছন্ন নয়, শান্ত হতে হবে। তেমনি শুদ্ধ মন ও শান্ত। শান্তম আনন্দম অদ্বৈতম। শান্ত বাতাসে প্রদীপ শিখা যেমন নিষ্কম্প থাকে, তেমনি শুদ্ধ শান্ত মনে আত্মা নিষ্কম্প দীপশিখার মতন প্রতিভাত হবে। আর তখনই কেবল আমরা বলতে পারবো আমাদের মন ঠিক ঠিক অর্থে মন্দিরে পরিণত হয়েছে। মনের কার্য একদিকে যেমন বিচারশীলতা, সেটা যখন মস্তিষ্কে থাকে, কিন্তু আবার দয়া প্রেম, সেই জন্য সেটা তখন হৃদয়ে।
সেই জন্য সুখের খোঁজে শক্তি অর্জন এবং তার যথেচ্ছ সার্বিক উন্নতি দরকার। প্রাকৃতিক প্রতিকূলতা দূরীকরণের সঙ্গে সঙ্গে দেহ মনের দাসত্বকে অতিক্রম করতে হবে। সেজন্য দৈহিক মানসিক শক্তি অর্জনের সঙ্গে সঙ্গে তাদের প্রয়োগ দরকার। পুরাণে বলা হয়েছে, অসুর এবং সুর দুজনেরই বহুবল বুদ্ধিবলে বলিয়ান, কিন্তু অসুর কেবলমাত্র নিজেদের সুখভোগ কায়েম করতে সেই শক্তিকে ব্যবহার করছে, আর সুরগণ নিজ নিজ শক্তিকে জগৎ কল্যাণে ব্যবহার করেছেন। তাই তাঁরা আমাদের পূজ্য। অর্জিত শক্তি নিজের এবং পরের কল্যাণে ব্যবহৃত হওয়াই বাঞ্ছনীয়, অন্যথায় স্বার্থপরতা ব্যক্তিকে গ্রাস করে এবং মনুষ্য জন্মের সার্থকতাকে বিনষ্ট করে। সেই জন্য ব্যক্তির মধ্যে প্রেম, করুণা, ক্ষমা, দয়া এই মহৎ গুণাবলীর মধ্যে দিয়েই বিকাশ করতে হবে এবং এটাই দেবসুলভ ভাবের কর্মে পরিণত রূপ। সেজন্য মনে দেবসুলভ ভাবের আবেশই মনকে মন্দিরে পরিণত করে। মনোমন্দির রূপ ব্যক্তি সমাজে মানুষরূপ দেবতা। এইসব ব্যক্তিত্বই মানব ইতিহাসে স্মরণীয় এবং চিরন্তন পথপ্রদর্শক। সেজন্য মনকে মন্দিরে পরিণত করার চেষ্টা মানে হচ্ছে আদর্শ চরিত্র গঠন করতে হবে। সেজন্য আমাদের এই মনটিকে বারবার শুদ্ধ পবিত্র করতে হবে, বিচার করতে হবে এবং এইটি কিন্তু একটা সার্বিক বিকাশে শিশু মন থেকে সেটিকে কিন্তু ডেভেলপমেন্ট করতে হবে। সেই জন্য শিশুর শিক্ষা যেমন দরকার, তেমনি এই পবিত্রতাটাও দরকার। স্বামীজি নিজে সেটি বারবার আমাদের সুন্দর করে বলেছেন না, যে আপনি নরকে গিয়ে পর্যন্ত জীবের জন্য কাতর হয়, চেষ্টা করে, সেই রামকৃষ্ণের পুত্র। এই যে রামকৃষ্ণের ছেলে, সে আপনার ভালো চায় না। সেজন্য মনকে মন্দিরে পরিণত মানে আদর্শ চরিত্র। স্থির মন হলো ধ্যানের অবস্থা, আর অপরদিকে কর্মের মধ্যে মন হচ্ছে চঞ্চল, আশঙ্কাপূর্ণ ভাবনায় ভরা কিংবা প্রতিফলিত হতে থাকা বহুবিধ চিন্তার তরঙ্গে আলোড়িত। এটি মহাবীরের কথা। সেজন্য মন এক মন্দির। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.